যে আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে একটা ব্রেইল কর্নার আছে, ওখানে গিয়ে ব্রেইল করা যায়, বাট ওখানে মেশিনটা ভালো করে কাজ করছে না, বা দেখা যাচ্ছে যে ওখানে যারা দায়িত্বে আছে ওরা প্রপারলি কাজ করতে পারছে না। সো এখন বেসিক্যালি আমি ব্রেইল সাপোর্টটা পাচ্ছি না। এখন আমার যেটা করতে হয় সেটা হচ্ছে যে অডিও বুক শুনে শুনে পড়া, কিংবা হচ্ছে পিডিএফ পড়া। পিডিএফ পড়ার সফটওয়্যার আছে।
হুম, হুম। এখন পর্যন্ত কি আপনি ব্রেইল পদ্ধতিতেই পড়ছেন?
এখন পর্যন্ত হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে ব্রেইলটা আসলে ইউনিভার্সিটি লেভেলে ওভাবে সার্ভিসটা নেই। অ্যাটলিস্ট অথরিটির কাছে কোনো সার্ভিস আমি পাইনি। জাস্ট হচ্ছে আপনার ব্রেইলের যে আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে একটা ব্রেইল কর্নার আছে, ওখানে গিয়ে ব্রেইল করা যায়, বাট ওখানে মেশিনটা ভালো করে কাজ করছে না, বা দেখা যাচ্ছে যে ওখানে যারা দায়িত্বে আছে ওরা প্রপারলি কাজ করতে পারছে না। সো এখন বেসিক্যালি আমি ব্রেইল সাপোর্টটা পাচ্ছি না। এখন আমার যেটা করতে হয় সেটা হচ্ছে যে অডিও বুক শুনে শুনে পড়া, কিংবা হচ্ছে পিডিএফ পড়া। পিডিএফ পড়ার সফটওয়্যার আছে।
হুম, হুম। হুম।
আর লেখার ক্ষেত্রে আমি যেটা করি, পরীক্ষাতে হচ্ছে যে স্ক্রাইব বা শ্রুত লেখক থাকে, আমি বলি সে লিখে।
হুম।
তবে এখানে কিছু অল্টারনেটিভ আছে আর কি। ধরুন আমি ফোনে টাইপ করতে পারি, ল্যাপটপে টাইপ করতে পারি, এবং উন্নত বিষয় হচ্ছে যেটা হচ্ছে ওখানে ভিজুয়াল ইম্পেয়ার্ড স্টুডেন্ট যারা আছে ওরা ভয়েস দিয়ে পরীক্ষা দিচ্ছে, ভয়েস টাইপিং করছে।
হুম, হুম।
হ্যাঁ, সো এই অপরচুনিটি গুলো আমাদের দেশে এখনো আসেনি। তো আমার কাছে বেসিক্যালি রাইটার দিয়ে পরীক্ষা দিতে হয় বা স্ক্রাইব দিয়ে।